ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষায় তোমাদের বাংলা যে বইয়ের চতুর্থ অধ্যায় পর্যন্ত ছিল, আজ তোমাদের চূড়ান্ত পরীক্ষার সামনে সেটা পঞ্চম অধ্যায় থেকে শুরু হবে। তো আজকে আমি পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরা পঞ্চম অধ্যায়টা ভালো করে বুঝতে পারবা। দেখো, পঞ্চম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের মধ্যে আছে যে বুঝে পড়ি লিখতে শিখি। তাহলে দেখো এখানে আমরা একটু পড়ি। এখানে বলছে প্রথম পরিচ্ছেদের মধ্যে বলছে প্রায়োগিক লেখা। নিচের লেখাটি জাহানারা ইমামের ৭১-এর দিনগুলো নামের বই থেকে নেওয়া হয়েছে। তাহলে বোঝা গেল কি যে নিচে যে কথাগুলো আমরা পড়বো সেটা ৭১-এর দিনগুলো বই থেকে নেওয়া হয়েছে। সেটা লেখক ছিল জাহানারা ইমাম। জাহানারা ইমামের পুত্র রুমি গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং শহীদ হয়েছিল। তাহলে বোঝা গেল কি জাহানারার যে পুত্র ছিল রুমি গেরিলা, সে যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং শহীদ হয়েছিল। আচ্ছা, এজন্য জাহানারা ইমাম শহীদ জননী নামে পরিচিত, মানে শহীদের মা নামে পরিচিত। তো আমরা যদি একটু নিচে যাই, দেখো এই যে এখান থেকে বলছে যে ৭১-এর দিনগুলো জাহানারা ইমাম, এটা আমরা একটু পড়বো। তোমরা একটু মনোযোগ দিয়ে শুনলে আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারবা। এখানে বলছে কি দেখো, ১৯শে মার্চ, এখানে বলা হয়েছে যে ১৯শে মার্চ ১৯৭১ শুক্রবার। তো সেটা কাহিনীটা আমরা একটু পড়ি। বলছে আজ রুমি অভিনব স্টিকার নিয়ে এসেছে, এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন। যে বাংলা অক্ষর মানে অ আ, এগুলো হচ্ছে বলছে যে এক একটা বাংলা অক্ষর হচ্ছে এক একটা বাঙালির জীবন। বাংলায় লেখা স্টিকার এই প্রথম দেখলাম। রুমি খুব যত্ন করে স্টিকারটা গাড়ির পেছনের কাছে লাগালো। স্টিকারের পরিকল্পনা ও ডিজাইন করেছেন শিল্পী কামরুল হাসান। তাহলে বোঝা গেল যে স্টিকারগুলো লাগানো হয়েছে সেই স্টিকারগুলো ডিজাইন করেছে হচ্ছে শিল্পী কামরুল হাসান। উনি অবশ্যই নিজেকে শিল্পী না বলে পটুয়া বলেন। কয়েকদিন আগে বাংলার পটুয়া সমাজ বলে একটা সমিতি গঠন করেছেন। গত শুক্রবার এই সমিতিটির একটা সভাও হয়ে গেল। তাহলে বোঝা গেল কি যে শিল্পী কামরুজ্জামান যে উনি নিজেকে শিল্পী দাবি করেননি, উনি সবসময় নিজেকে পটুয়া বলে দাবি করেন। এমনকি পটুয়া বলে একটা সমিতিও গঠন করেছেন। সেটা হচ্ছে গত শুক্রবার সেই সমিতির একটা সভাও হয়েছে, এটা আমরা বুঝতে পেরেছি। তারপর বলছে কি দেখো, বাংলার পটুয়া সমাজ এর এই সভাতে শাপলা ফুলকে সংগ্রামী বাংলার প্রতীক হিসেবে গ্রহণ করার এক প্রস্তাব নেওয়া হয়েছিল। তাহলে বোঝা গেল কি যে বাংলা যে পটুয়া সমাজ সেটা এই জায়গাতে, হ্যাঁ, এই সভাতে শাপলা ফুলকে সংগ্রামী বাংলার প্রতীক হিসাবে গ্রহণ করার প্রস্তাব দিছিল। ঠিক আছে, তারপর আমরা যদি নিচে যাই, এখানে বলছে যে ২২শে মার্চ ১৯৭১ সোমবার, বলছে ছুটির দিন হওয়া সত্ত্বেও গতকাল এক মুহূর্ত বিশ্রাম পায়নি বাড়ির কেহ। সারাদিনে এত মেহমান এসেছিল যে তা চা নাস্তা দিতে দিতে সোবহান। তাহলে এখানে কি বুঝলো আমরা, কি বুঝলাম যে ছুটির দিন হওয়া সত্ত্বেও সে এক মুহূর্ত কী পারে না, বিশ্রাম নিতে পারেনি। সারাদিনে মেহমান তার এখানে মেহমান ছিল, সে চা নাস্তা দিতে দিতে চা নাস্তা দেওয়ার মধ্যে ছিল আর কি। তারা কারা? সোবহান, বারেক, কাশেম সবাই হয়রান হয়ে গিয়েছিল, অতএব তারা এতটাই পরিশ্রম করেছে। আমিও হয়েছিলাম, কিন্তু দেশব্যাপী দ্রুত প্রবহমান ঘটনাবলীর উত্তেজনায় অন্য সবার সঙ্গে আমিও এত টকবক করেছি যে টের পাইনি কোথায় দিয়ে সময় কেটে গেছে। রুমি জামি আজ 8:30টাতেই নাস্তা খাওয়া শেষ করে কোথায় যেন গেছে। আগামীকাল ২৩শে মার্চ প্রতিরোধ দিবস হিসাবে পালন করা হচ্ছে। এর জন্য সারা দেশে প্রচণ্ড আলোড়ন ও উত্তেজনা, জনমনে বিপুল সাড়া ও উদ্দীপনা। তারপর দিয়ে আমরা যাই, দেখো ২৩শে মার্চ ১৯৭১ সাল মঙ্গলবার। হ্যাঁ, এখানে তোমরা এগুলো পড়ে নিবে, আসলে আমি পড়তে গেলে অনেক সময়ের দরকার। আমি তোমাদের শব্দের অর্থতে চলে যাই। দেখো এখানে কি বলছে, অভিনব। অভিনব শব্দের অর্থ হচ্ছে নতুন। তারপর হচ্ছে আলোড়ন, যা নাড়া দেয়, মানে আলোড়ন সৃষ্টি করে, সেটা মনে করো যেটা নাকি সবাই দেখতে পায়, এরকম বোঝায় মূলত। তো আলোড়ন শব্দের অর্থ হচ্ছে যা নাড়া দেয়। তারপরে দেখো আছে উদ্দীপনা। উদ্দীপনা মানে কি? যা উদ্দীপ্ত করে। তারপরে তোমাদের শব্দের অর্থ আছে এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন। এখানে তার অর্থ কী দাঁড়ায়? যে বাংলা ভাষার এক একটি অক্ষরের পেছনে লুকিয়ে আছে ভাষা আন্দোলনের আত্মদানের স্মৃতি। তাহলে ভাষা আন্দোলনে যে ভাষা আন্দোলন করতে যায় যারা শহীদ হয়েছে তাদের স্মৃতি প্রতিটা অক্ষরে লুকিয়ে আছে। তারপরে বলছে ঘটনাবলী। ঘটনাবলী মানে কি? বহু ঘটনা। তারপর বলছে টকবক করা মানে অস্থির হওয়া। তারপর যদি আমরা যাই, দেখছে লেখছে যাচ্ছে ডিজাইন। ডিজাইন মানে হচ্ছে নকশা। পরিকল্পনা, কি করতে হবে তা ঠিক করা। পরিকল্পনা শব্দের অর্থ হচ্ছে কি, যে কি করতে হবে তা ঠিক করা। পোস্টার, পোস্টার হচ্ছে কি দেখো, লিখে বা ছবি এঁকে কিছু বোঝানো হয় এমন বড় কাগজ। তারপরে যদি আমাদেরটা আছে যে প্রতিরোধ দিবস, ১৯৭১ সালে ২৩শে মার্চে বঙ্গবন্ধুর নির্দেশে পালিত প্রতিবাদ দিবস, এটা হচ্ছে তার অর্থ। তারপর হচ্ছে প্রতীক। প্রতীক মানে হচ্ছে চিহ্ন। প্রবহমান, যা বয়ে চলেছে, ঠিক আছে, এগুলো তোমাদের বইয়ের মধ্যে আছে। তারপরে যদি আমরা যাই প্রস্তাব, প্রস্তাবকে যা করতে চাওয়া হয়। তারপর আমরা যদি সামনে চলে যাই সমিতি, বলছে কয়েকজন মিলে তৈরি করা সংগঠন। তারপর হচ্ছে শিরশির। শিরশির শব্দের অর্থ হচ্ছে উত্তেজনার অনুভূতি। তারপরে সাড়া, সাড়া মানে হচ্ছে একমত হওয়ার মনোভাব। তারপর দেখো বলছে সবুজ লালে হলদে উজ্জ্বল পতাকা, অতএব এটা বাংলাদেশের পতাকাকে বুঝাইছে। তার অর্থ হচ্ছে কি দেখো, বাংলাদেশের পতাকার প্রথম নকশা ছিল সবুজের ভেতর লাল বৃত্ত আর বৃত্তের মধ্যে হলুদ রঙে বাংলাদেশের মানচিত্র। তারপর বলছে কি দেখো, সার সার সেটে রাখা, এখানে কি এটাতে কি বোঝানো হয়েছে? তার অর্থ হচ্ছে সারি করে আটা দিয়ে লাগিয়ে রাখা। মানে তোমরা যে মনে করো কোনো দেওয়ালের মধ্যে কিছু লাগালা, সেটা হচ্ছে সারিভাবে লাগিয়ে রাখা আর কি। তো বলছে সভা, সভা মানে হচ্ছে মিটিং। তারপর স্টিকার বলছে কোথাও লাগানো যায় এমন কাগজের টুকরা। অতএব তোমরা এটা পড়ে নিবা। তারপরে দেখো এবার আমাদেরকে কি বলছে যে পরে কি বুঝলাম, একটু মনোযোগ দাও, এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। এখানে বলা হয়েছে যে এটি কোন বিষয় নিয়ে লেখা হয়েছে। আমরা যে উপরে যে পড়াশোনা যে পড়াগুলো পড়লাম, এটি কোন বিষয় নিয়ে লেখা হয়েছে, প্রত্যেকটার উত্তর আমি নিচে দিয়ে রাখছি, এই জন্য আমি আর এখানে বলবো না। খ নম্বরে বলছে দেখো যে লেখাটি কোন সময়ে ও কয়দিনের ঘটনা। এখানে বলছে কি দেখো যে লেখাটি কোন সময়ের ও কয়দিনের ঘটনা। তারপরে দেখো গ নম্বরে বলা হয়েছে লেখক কি কি কাজের উল্লেখ করেছেন। নিচে প্রত্যেকটার উত্তর আছে, আমি বারবার বলতেছি। তারপর দেখো গ নম্বরে বলা হয়েছে যে লেখার তিন অংশের শুরুতে তারিখ দেওয়া কেন। তো আমরা কি বুঝলাম যে লেখার তিন অংশের শুরুতে তারিখ দেওয়া কেন। তারপরে ও নম্বর আমাদেরকে বলছে ও নম্বর যে এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে। দেখো আমাদের প্রত্যেকটা উত্তর আমি এখানে বলছি। আমাদের প্রথম প্রশ্নটা ছিল এটি কোন বিষয় নিয়ে লেখা হয়েছে। উত্তরটা হচ্ছে মুক্তিযুদ্ধের পূর্বকালীন উত্তেজনা, আন্দোলন ও আতঙ্কের বিষয় নিয়ে এটি লেখা হয়েছে। তারপর খ নম্বর আমাদেরকে প্রশ্ন ছিল যে লেখাটি কোন সময়ে ও কদিনের ঘটনা। তাহলে লেখাটি কোন সময়ের ও কদিনের ঘটনা, সেটা উত্তরটা হচ্ছে লেখাটি 1971 সালের এবং 3 দিনের ঘটনা। তারপরে দেখো গ নম্বর আমাদেরকে প্রশ্ন করছে লেখক কি কি কাজের কথা উল্লেখ করেছেন। উত্তরটা হচ্ছে এ লেখায় লেখক নাস্তা বানানো, স্বাধীন বাংলাদেশের নতুন পতাকা উড়ানো, শহীদ মিনারে গিয়ে আন্দোলনে অংশগ্রহণ করা ইত্যাদি কাজের কথা উল্লেখ করেছেন। তারপর যে আমরা নিচে যাই, দেখো আমাদের প্রত্যেকটা উত্তর। গ নম্বর আমাদের প্রশ্ন ছিল যে লেখায় তিন অক্ষরের শুরুতে তারিখ দেওয়া কেন। উত্তরটা হচ্ছে বলছে যে রোজনামচা বা দিনপঞ্জিকামূলক রচনা বলে লেখার শুরুতে তারিখ দেওয়া। তারপরে ও নম্বরে কি আছে দেখো, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে। উত্তরটা হচ্ছে এই লেখা থেকে নতুন অনেক কিছু জানতে পেরেছি, যেমন মুক্তিযুদ্ধের প্রাক্কালে বিভিন্ন শ্রেণী পেশা ও সকল মানুষ কিভাবে আতঙ্কিত ও উত্তেজিত ছিলেন, কিভাবে ছোট্ট রুমি গাড়ির কাছে স্টিকার লাগিয়ে নিজের আবেগ ও সাহস প্রকাশ করেছেন। 23শে মার্চ সে প্রতিরোধ দিবস এবং শাপলা ফুল যে সংগ্রামী বাংলার প্রতীক তাও এখান থেকে জানতে পেরেছি। বিশেষভাবে লক্ষণীয় মনে হয়েছে স্বাধীনতা সংগ্রামের জনমনে বিপুল সাড়া ও উত্তেজনা ঘটনা। হ্যাঁ, উত্তেজনার ঘটনা। চলে আমরা একে একে ও নম্বরের উত্তর পর্যন্ত আমরা পেয়ে গেলাম। তোমরা এটা স্কিপ করে তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। তারপর দিয়ে আমরা নিচে যাই, দেখো এখানে বলছে বলি ও লিখি, সেটা কি বলছে কি একাত্তরের দিনগুলো, এখানে রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। লেখক যে আমরা যে উপরে যে পড়াটা পড়ছি সেখানে লেখক কি বলেছেন সেটা আমরা নিজের ভাষায় লিখতে বলছে এবং পড়তে বলছে, বলতে বলছে। তাহলে এটার উত্তরটাও আমি নিচে তোমাদেরকে দিয়ে দিয়েছি। দেখো এখানে কি বলছে, দেখো যে রোজ নামচা লিখতে শিখি, সেটা কি বলছে প্রতিদিন অনেক ঘটনা ঘটে, এসব ঘটনা নিজের মতো করে লিখে রাখা যায়। এভাবে লিখে রাখা বিবরণকে রোজনামচা বলে। তুমিও নিয়মিত রোজনামচা লিখতে পারো। রোজনামচা লেখার সময়ে কয়েকটি বিষয় খেয়াল রেখো। তাহলে আমাদের বোঝা গেল যে রোজনামচা লিখতে হলে আমাদের কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। সেগুলো কি দেখো বলছে শুরুতে তারিখ এবং জায়গার নাম লিখে রাখতে হয়। তারপর হচ্ছে বর্ণনা পূর্ণ বাক্য লিখতে হয়। তারপর বলছে কি বাক্য এমন ক্রিয়াপদ শব্দ ব্যবহার করতে হয় যা দিয়ে বোঝা যায় কাগজটি হয়ে গেছে। যেমন সকালে সাঁতার কাটলাম অথবা সকালে সাঁতার কেটেছি। এখানে ব্যাপারটা হচ্ছে এরকম যে মনে করো তুমি কোনো তোমার দিনের যেই কোনো কিছু যদি তুমি লিখে রাখতে চাও তাহলে সেটা এই যে রোজনামচা মানে হচ্ছে রোজের দিন, প্রতিদিন রোজ রোজ তুমি কি করতেছো সেটা তুমি লিখে রাখার কথা এখানে বলা হয়েছে। তারপর দেখো 4 নম্বরে বলছে যে ব্যক্তিগত বিবরণের পাশাপাশি ওই দিনে ঘটা গুরুত্বপূর্ণ বিষয়ের কথাও লেখা যায়। মনে রেখো অনুমতি ছাড়া অন্যের রোজনামচা পাঠ করা ঠিক নয়। মানে এটা হচ্ছে তুমি দৈনিক প্রতিদিনে তুমি কি করো, এক এক দিন, রোজ মানে আমরা জানি দিন, ওই এক এক দিনে তুমি কি করো সেটা লিখে রাখতে বলছে। আর লেখার কয়েকটা নিয়ম আছে যে তুমি এই ঘটনাটা যে কোন দিনে লেখলা সেটা তুমি তখন শুরুর যে তুমি যখন লেখাটা শুরু করবা তখন তুমি তারিখ দুই লিখে রাখো বা জায়গার নাম দুই লিখে রাখো, তাহলে তুমি কোন জায়গায় বসে বসে লেখাটা লিখলে আর কোন তারিখে লিখলে সেটা কিন্তু তুমি পেয়ে যাবে, তখন তোমার এটা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? এই জন্য বলছে। তারপরে দেখো এবার বলছে কি, দেখো রোজনামচা লিখি। এখন তুমি 3-4 দিনের ঘটনা রোজনামচা আকারে লিখে শিক্ষককে দেখাও, সেটা আমরা কিন্তু নিচে লিখিয়ে দিয়েছি। দেখো নমুনা উত্তর তোমরা তোমাদের মতো করবা। এটা হচ্ছে এই নমুনা উত্তরটা হচ্ছে ওই যে আমাদের যে ঘরটা ছিল, এই আমাদেরকে একটু আমি দেখাই, উপরের যে প্রথম এই যে উপরের যে ঘরটা ছিল এই ঘরটায় যেখানে বলছে বলি ও লিখি একাত্তরের দিনগুলো রচনার লেখক যা বলেছেন, এটার উত্তরটা হচ্ছে নমুনা উত্তরটা নিচে আমি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমি তোমাদেরকে একটু মার্ক করে দেখাই। এটা হচ্ছে সেই উত্তর, এই পর্যন্ত সেই উত্তর, ঠিক আছে, এতটুকু হচ্ছে সেই উত্তর। তারপরে যদি আমাদের যে কিছুক্ষণ আগে যেটা পড়লাম আমরা, যে আমাদের যে রোজনামচা লেখার কথা, দেখো এই জায়গাতে কয়েকটা লেখা দেওয়া দিয়ে দেওয়া হয়েছে যে ৯ ডিসেম্বর শুক্রবার ঢাকা, মানে আজ ছুটি ছিল, মানে এক কথায় যে এটা একজনের রোজনামচা। এবার ১০ই ডিসেম্বরেরটা, তারপর ১১ ডিসেম্বরটা, এটা তোমরা পড়ে নিবা, ঠিক আছে? অথবা তোমরা স্কিপ করে সেটাকে স্ক্রিনশট নিয়ে নিবা। তো ঠিক আছে, তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।